Welcome to another new blog সময় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় থেকে আজকে ভিডিওটি করতেছি। ভেরি একটা ইন্টারেস্টিং বিষয়। প্রশ্ন জাগতে পারে আমি এই গিরিখাতের নিচে কিতা করি। শুধু আপনাদের জন্য এই চিপা চাপা আন্তপান্ত সুন্দর সুন্দর ব্লগ আপনাদের উপহার দিই। তো আমি আজকে যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আমার নিজের এলাকা চা বাগান অধ্যুষিত এলাকা, এটা গিরিখাত খাত। আপনারা যারা বান্দরবন বিভিন্ন গুহাতে অ্যাডভান্স করার জন্য যান, আপনাদের জন্য সুখবর, আপনারা আমাদের এই চুনারুঘাটে আসতে পারেন। খুবই সুন্দর একটি মনোরম গিরিখাত দেখতে পাচ্ছেন, একদম পাহাড় ঘেঁষা। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম পাথরের মতো শক্ত হয়ে আছে। উপরে চা বাগান, নিচে গিরিখাত, খুবই সুন্দর মনোরম পরিবেশ। আপনারা ঘোরার জন্য আসতে পারেন। আমি আপনাদেরকে একটু একটু উপরে উঠে দেখার চেষ্টা করতেছি। এই বিস্তৃত পুরোটাই প্রায় 1 কিলোমিটার জায়গা আছে। এই গিরিখাতটি অনেক সুন্দর এবং মানে মনমুগ্ধ মতো পরিবেশ। আপনারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন। যেটা যারা সবসময় বান্দরবন যান, বান্দরবন এই বিভিন্ন গুহা পরিদর্শন করার জন্য যান, আপনারা আসতে পারেন। এই জায়গাটি খুবই চমৎকার এবং আপনার প্রকৃতি প্রেমী যে তৃপ্তি আছে এটা পূরণ হবে। পাশে আপনারা চা বাগান পাবেন, নিচে এই যে বয়ে যাওয়া গিরিখাত পাথরের একদম গুহার মতো, খুবই চমৎকার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।